বন্ধুরা, আপনারা কি জানেন ব্রিটিশরা যখন ভারতে আসে তখন বিশ্ব অর্থনীতিতে ভারতের অবদান ছিল প্রায় পঁচিশ শতাংশ। হ্যাঁ, পৃথিবীর মোট সম্পদে চার ভাগের এক ভাগ ছিল আমাদের। আর ব্রিটিশরা যখন ভারত ছেড়ে যায় উনিশশো সাতচল্লিশ সালে, তখন সেটা নেমে দাঁড়িয়েছিল মাত্র দুই থেকে তিন শতাংশে। Robert Clive বাংলা জয়ের পর ব্রিটেনে ফিরে লিখেছিলেন, মুর্শিদাবাদ শহরটি লন্ডনের চেয়েও সমৃদ্ধ, বড় এবং জনবহুল। অথচ ইতিহাস বইটা আমাদের শেখানো হয় আমরা নাকি গরিব ছিলাম, ব্রিটিশরা এসে আমাদের উদ্ধার করেছে। আসল সত্য হল, ব্রিটেনের শিল্প বিপ্লব বা Industrial Revolution সম্ভব হয়েছিল বাংলার লুণ্ঠিত ধনে এবং ভারতের ধ্বংস হওয়া শিল্পের ওপর দাঁড়িয়ে। বিখ্যাত অর্থনীতিবিদ Utsa পট্টনায়কের গবেষণায় দেখা গেছে, ব্রিটেনে প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার পাচার করা হয়েছিল ভারত থেকে। তাই মনে রাখবেন, ভারত গরিব দেশ ছিল না, ভারতকে গরিব বানানো হয়েছে। এ নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান।